আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো spot welder lithium battery pack তৈরি করতে আমাদের এরকম স্পট ওয়েল্ডারটি প্রয়োজন হয়। আজকে দেখাবো স্পট ওয়েল্ডার কীভাবে সেটিং করবেন, কীভাবে স্পট ওয়েল্ডিং করতে হয়, এটা দিয়ে কীভাবে স্পট ওয়েল্ডিং করবেন, সব সেটিংস দেখাবো আজকে আপনাদেরকে। তাই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ করছি, না হয় বুঝতে পারবেন না। তো এরা আমরা আনবক্সিং করে নিলাম। আনবক্সিং করে নেওয়ার পরে এর সাথে সম্পূর্ণ কিছু পেয়ে গেলাম। এখানে আমাদের দেখতে পাচ্ছেন এই দুটো হচ্ছে আমাদের ব্যাটারি থেকে ইনপুট কেবল, আর দুটো হচ্ছে আমাদের স্পট করার জন্য আউটপুট কেবল। এই দুটো আছে এখানে, এটা হচ্ছে আমাদের আউটপুট কেবল। তারপর এখানে আছে আমাদের স্পট ওয়েল্ডিং মডিউলটি, এটা দিয়ে আমাদের স্পট ওয়েল্ডিং কন্ট্রোল হয়, এটা হচ্ছে মেইন ডিভাইসটা। এটা এখন আমি বাহির করে নিচ্ছি প্যাকেট থেকে। বাহির করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এটাকে, এই যে এটার কেমন দেখতে পারলেন, সাথে আছে আরও দুইটা মডিউল আছে ভিতরে। এই যে এটা সার্কিটটা হচ্ছে এমন দেখতে হবে। তবে এটা ইনপুট আউটপুট সব একদম সহজ, সবই লেখা আছে এবং কি দুটা পার্টস আছে, এটা সোল্ডারিং করে নিতে হয়। এটা সোল্ডারিং করা থাকে না, সোল্ডারিং করে নিতে হয়। এখানে হচ্ছে একটা 12 ভোল্টের ক্যাপাসিটি, 25 ভোল্ট 11 CF capacitor এটা আছে। দ্বিতীয় হচ্ছে আমাদের একটা বাজার, এটা সোল্ডারিং করে নিতে হবে। এটা যেটা পজিটিভ, এটা হচ্ছে প্রিন্টটা বড়, আর নেগেটিভে নেগেটিভ দাগ দেওয়া আছে এবং কি ছোটো একটা পিন আছে। তো এটা বাজারটা আমরা ফিটিং করে নেব। সবার প্রথমে ক্যাপাসিটারটা লাগাবো। এখন বাজারটা দেখছেন লাগিয়ে নিলাম সবার আগে, বাজারটা আর ক্যাপাসিটারটা দুইটা দুইখানে লাগিয়ে নেব। দুইটা লাগানোর জন্য পজিটিভটা পজিটিভে, নেগেটিভটা নেগেটিভে দেখে আমরা সেটিং করে নেব। আর এখানে আছে আমাদের টাইমার আইসি, যেটার মাধ্যমে আমাদের মিনি কন্ট্রোল হয়। আর এখানে ইনপুট আউটপুট, এরও ইনপুট। তো এর ইনপুট আউটপুট দুটোটা একটাই পজিটিভ, ইন আউট একটাই, আর আউটপুট আলাদা নেগেটিভ। এখন সবার প্রথমে আমি সব এদিকে সেটিং করে নিচ্ছি, যেটা দুইটা সোল্ডারিং করতে হবে ওই দুইটা আমি লাগিয়ে সোল্ডার করে নিচ্ছি। তো খুবই সুন্দরভাবে সোল্ডার করবেন, আর কানেকশনের সময় খুব শক্তভাবে কানেকশন করবেন, যেন কোনো কারণে লুজ কানেকশন না থাকে। এখন আমাদের ক্যাপাসিটার পজিটিভ দেখে পজিটিভে লাগিয়ে নিচ্ছি, নেগেটিভ নেগেটিভে লাগিয়ে সোল্ডার করে নেব। এখানে পজিটিভ পজিটিভে, নেগেটিভ নেগেটিভে লাগিয়ে নিয়েছি দেখে। আমাদের যেই ক্যাপাসিটারের প্রিন্টটি বড় থাকে ওইটা পজিটিভ, যেটা ছোটো থাকে এটা নেগেটিভ। আর আমাদের বাজারের স্টিকারের সাইডের দিকটা হচ্ছে পজিটিভ, আর অন্য পাশটা হচ্ছে নেগেটিভ। তারপর স্টিকার তুলে ফেললো, আমাদের পজিটিভে মার্ক করা থাকে, নেগেটিভে কোনো মার্ক থাকে না। এইভাবে দেখে বাজারটাও সেটিং করে নিতে হয়। তো আমরা এইভাবে এখন লাগিয়ে নিলাম দোনোটা, নিয়ে দেখতে পাচ্ছেন সোল্ডার করে দিচ্ছি। এখন আমি সোল্ডারিং করে দিচ্ছি। সোল্ডারিং করে তারপর আপনাদেরকে সম্পূর্ণ কিছু দেখাচ্ছি। সবাই ভিডিওটা দেখুন ধৈর্য সহকারে, তাহলে বুঝতে পারবেন, আর কেউ স্কিপ করবেন না। ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, বেল আইকনটা অন করে রাখবেন, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। এখন আমি স্টিকারে তুলে ফেলাম, তুলে ফেলার পরে দেখতে পাচ্ছেন পজিটিভ মার্কটি দেখা যাচ্ছে।
এখন আমাদের এটা হচ্ছে কেবল আউটপুট, এর ইনপুটের কেবল আর আউটপুটের কেবল এক জায়গাতে হবে পজিটিভটা, এর ইনপুট ব্যাটারির, আর এটা হচ্ছে আউটপুট স্পট করার জন্য। এই দুইটা একসাথে করে নাটের মাধ্যমে খুব শক্তভাবে লাগিয়ে নেব। এখানে সোল্ডারিং করতে গেলে সার্কিটটা অনেক গরম হয়ে নষ্ট হয়ে যেতে পারে, তার জন্য নাট সিস্টেম করে দিয়েছে, খুব ভালো হয়েছে। নাটটাই সোল্ডার থেকে আরও ভালো হবে। নাটটা আপনারা অনেক শক্তভাবে তাই দিবেন, কেননা এটা থেকে অনেক এম্পিয়ার লোড নেওয়া হয়। অল্প এম্পিয়ার হলে কোনো সমস্যা ছিল না, এতে অনেক অনেক এম্পিয়ার লোড নেওয়া হয়। তার জন্য যদি লুজ কানেকশন রাখেন আপনার ডিভাইস নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, অথবা লুজ কানেকশানে স্পার্ক করে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তারপরও স্পট ওয়েল্ডিংও হবে না ঠিক ভালোভাবে। এখানে আমাদের ইনপুট নেগেটিভ দেখতে পাচ্ছেন। এখন ইনপুট নেগেটিভ আমি নেগেটিভ নাট লাগিয়ে নিচ্ছি। নেগেটিভটাও নাট দিয়ে খুব শক্তভাবে লাগিয়ে নেব এভাবেই। এখন দেখতে পাচ্ছেন এভাবে আমরা সবগুলো খুব শক্তভাবে লাগাবেন, কোনো কারণে লুজ কানেকশন থাকা যাবে না, আর নাটও কোনো কারণে লুজ রাখবেন না। আমি স্ক্রুড্রাইভারের সাহায্যে যতটুকু সম্ভব খুব শক্তভাবে লাগিয়ে নিচ্ছি। আপনারা এইভাবে খুব শক্তভাবে লাগিয়ে নেবেন আমার মতো করে। এখানে দেখতে পাচ্ছেন লাগিয়ে নিলাম। এখন আমাদের নেগেটিভ আউটপুট কেবলটা লাগাবো। এই যে হচ্ছে আমাদের নেগেটিভ আউটপুট, এই নেগেটিভ আউটপুটটা আমি লাগিয়ে নিচ্ছি। এখন একইভাবে ওইটি অন্যটি যেভাবে লাগিয়েছি ঠিক এইভাবে আমি নেগেটিভ আউটপুট লাগিয়ে নিচ্ছি। এখন নেগেটিভে আমি নেগেটিভ আউটপুট লাগিয়ে নিলাম। আমাদের পজিটিভ যেটা দিয়ে ইন হয়েছে এটাই পজিটিভ আউট হবে এবং নেগেটিভ ইন এক পাশে আউট অন্য পাশে, কেননা আউটটা হয় আইসি আছে, মোসফেট আছে, ওগুলোকে পাস করে, যেমন কন্ট্রোলিং হয় আমাদের প্রত্যেক স্টেপে কতবার স্পট করবে এগুলোকে কন্ট্রোলিং করার জন্য। আর এখানে আছে heat sink tube. Heat sink tube আমাদের এখানে প্রবেশ করে নিতে হবে যেন একসাথে লেগে শর্ট না হয় বা শর্ট সার্কিট না হয়। যে এখানে হিটসিন টিউবটা আমি প্রবেশ করিয়ে নিলাম, একইভাবে আমি ওইটাতেও প্রবেশ করিয়ে নিব হিটসিন টিউবটা। এই যে এটাতে আমি হিটসিন টিউবটা প্রবেশ করিয়ে নিতেছি, হিটসিন টিউবটা এটাতে আমি প্রবেশ করিয়ে নিলাম। প্রবেশ করিয়ে নিয়ে হিট দিয়ে ফিটিং করে নেব। এখন আমাদের শুধু চিকন যে অল্প একটু মাথা আছে এগুলো রেখে বাকি জায়গাটা আমি হিট দিয়ে চিমে নিচ্ছি। এর জন্য গ্যাস লাইট নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন গ্যাস লাইট দিয়ে আমরা হিট দেব। তবে গ্যাস লাইটটা এক জায়গাতে ধরে রাখবো না, এক জায়গাতে যদি আমি ধরে রাখি তাহলে আমাদের এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমরা একসাথে থেকে আগারে পিছনে বা সামনে পেছনে আপ ডাউন করব, তাহলে আমাদের সামান্য হিটে হবে এবং কি এটাও লেগে যাওয়া শুরু হবে। যত হিট দেবো তত এটা ফিটিং হয়ে যাবে, তারপর আর খুলে আসবে না বা খোলাও যাবে না কাটা ছাড়া। এটা ভাবে দেখতে পাচ্ছেন ফিটিং করে নিচ্ছি আমি গ্যাস লাইটের হিট দিয়ে। এটা হিটসিন টিউব বলা হয় এটাকে, শর্ট সার্কিট না হওয়ার জন্য, কেননা আমাদের একসাথে রাখার সময় দুইটা একসাথে লেগে যেতে পারে, শর্ট সার্কিট হতে পারে। একইভাবে আমি পজিটিভটাও লাগিয়ে নিচ্ছি।
পজিটিভটা আমি একইভাবে লাগিয়ে নিতেছি, দেখতে পাচ্ছেন একইভাবে লাগিয়ে নিলাম। এখন আমার যদি এভাবে শর্ট হয় একসাথে রাখি, শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা নাই, মেশিন নিজে নিজে কাজ করার সম্ভাবনা নাই। এখন আমি এভাবে লাগিয়ে নিলাম। এখানে আমাদের পজিটিভ নেগেটিভ ইনপুট আউটপুট দেখতে পাচ্ছেন। এখন আমি বাকি অংশ দেখাচ্ছি আপনাকে। এখন পাওয়ার দিচ্ছি। এটা সোল্ডার করার জন্য বা স্পট ওয়েল্ডিং করার জন্য অনেক হাই এম্পিয়ার ব্যাটারির প্রয়োজন হয়। আমাদের হাই এম্পিয়ার ব্যাটারি নাই, তার জন্য আমি নর্মাল ব্যাটারি দিয়ে দেখাচ্ছি। পাওয়ার অন করলাম, পাওয়ার সুইচ বাটনে একটু প্রেস করে রাখলে চালু হয়ে যায়। তারপর আমি দেখতে পাচ্ছেন আবার প্রেস করে রাখলাম, প্রত্যেকবারে একটা করে স্টক বাড়তে থাকে। সর্বোচ্চ 5টা স্পট সেটিং করা যায়। এখন আমি যদি 5টা স্পট সেটিং করি, তো এটার আমি দুইটাকে একসাথে ধরলে একবার ধরলে 5বার স্পট মারবে, খুব শক্ত হয়ে লাগে যাবে তারপর স্পট ওয়েল্ডিংটা। এখন আমি আমাদের এটাতে ধরে দেখাচ্ছি, এই যে এখানে আমি ধরে দেখাচ্ছি, এটা হাই এম্পিয়ার ব্যাটারি লাগে, তো হাই এম্পিয়ার ব্যাটারি আমার কাছে নাই, তার জন্য আমি একেবারে কীভাবে কাজ করে এটা দেখাচ্ছি। এখন স্পট হচ্ছে না, তবে মেশিনটা সব সিগন্যাল দিচ্ছে এবং কি স্পটিং করার চেষ্টা করছে। আমার কাছে এখন ব্যাটারি প্যাক তৈরি করার মতো ব্যাটারি না থাকার জন্য এবং কি হাই এম্পিয়ার ব্যাটারি না থাকার জন্য ব্যাটারি প্যাক তৈরি করে দেখাতে পাচ্ছি না, অথবা স্পট ওয়েল্ডিং করে দেখাতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে। তবে সেকেন্ড পার্টে আপনাদেরকে সম্পূর্ণ কিছু দেখানো হবে ইনশাআল্লাহ।